যোগ করলে আমরা 7 যোগ করলাম, 7 যোগ করে যোগফলকে 5 দিয়ে গুণ করব। আমরা কি করব? 5 দিয়ে গুণ করব। গুণফলকে 9 দিয়ে কি করব? 9 দিয়ে ভাগ করব।
ভাগ করব।
তাইলে আমরা কত দ্বারা ভাগ করব? 9 দ্বারা ভাগ করব। এরপরে কি বলছে? ভাগফলকে, তাইলে এটা ভাগ হইল, এই ভাগফলকে আপনি কি করতে হবে?
জি।
3 দিয়ে বিয়োগ করতে হবে।
3 দ্বারা বিয়োগ, 3 বিয়োগ করতে হবে।
3 দ্বারা যদি বিয়োগ করি তাহলে হবে কত? 12।
12।
বা এখন আমরা কি করব দেখেন, এইটা দিয়ে এটা করলে হচ্ছে 5x plus 35 divided by 9 সমান হচ্ছে, এটা যদি এখানে যায় তাহলে এখানে 15, 15 বা 5x plus 35 সমান হচ্ছে 15 ইন্টু 9 কত হয়?
5x plus 35 9 সমান সমান 15। 135।
তাহলে 5x plus হচ্ছে 35 সমান হচ্ছে কত? 135, তাই না? বা 5x এটা যদি ওই পাশে গিয়ে হয় তাহলে 100, 100, তাহলে x সমান তখন হচ্ছে এটা দিয়ে এটাকে কাটলে 20, তাহলে x সমান হচ্ছে কত?
জি। 120।
20। আর শর্টকাটে যদি আপনি করতে চান তাহলে দেখেন প্রথমে আপনি কী করবেন, একটা একটা অপশন নিতে হবে যেটা একটু সময় লাগতেও পারে। তো কোনো সংখ্যার সাথে আপনি 7 যোগ করবেন, প্রথমে আপনি এই আছে 20, 20-এর সাথে আপনি কত যোগ করবেন? 7 যোগ করবেন। তাহলে 7 যোগ করলে কত আসে? 27। ওকে, এখন না 87 না কত?
87।
আচ্ছা, এরপরে কি বলছে, যোগফলকে আপনি 5 দিয়ে গুণ করবেন, তাহলে এখানে 27কে আপনি আবার 5 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। গুণফলকে ধরেন এই গুণফলকে আবার 9 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে,
ভাগ করতে।
ভাগ করতে হবে, তাই না? এরপরে হচ্ছে ভাগফল থেকে আপনি কত? 3 বিয়োগ করতে হবে। 3 বিয়োগ করার পরে যদি 12 হয় তাহলে উত্তর এইটা, তাই না? তাহলে আপনি যদি এটাকে করেন, এটা হচ্ছে 3, 3 পাঁচা হচ্ছে 15, 15, 15 থেকে 3 গেলে হচ্ছে 12, তাহলে 12 সমান 12, এটা মিলছে। কথা কি বোঝা?